কৃপানের কথায় বহ্নি মুখার্জি যে আসল অপরাধী জানতে পেরে গেল গীতা, তাই বহ্নি মুখার্জিকে অ্যারেস্ট করলো। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাবো গীতা কৃপানকে অ্যারেস্ট করেছে, তাই গীতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে পদ্ম। পদ্ম গীতাকে চ্যালেঞ্জ করেছে যে যেভাবে হোক তার স্বামীকে নির্দোষ প্রমাণিত করে ছাড়িয়ে আনবে সসম্মানে। আর গীতাও চ্যালেঞ্জ করেছে যে কৃপান যদি কোনো অপরাধী হয়ে থাকে তাহলে তাকে শাস্তি পেতে হবে। এদিকে পদ্ম অগ্নিত মুখার্জির পা ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার স্বামীকে ও বিনা দোষে অ্যারেস্ট করে নিয়ে গেছে। অগ্নিত মুখার্জি বলে, ওর এত সাহস, ও কিনা একটা নিরপরাধ মানুষকে গিয়ে অ্যারেস্ট করলো। আর তখনই পদ্ম বলে, তাহলে বাবু আপনি কিছু করুন করুন বড়বাবু। আর তখনই অগ্নিত মুখার্জি কথা দেয় পদ্মকে যে কৃপানকে সে নির্দোষ প্রমাণিত করবেই করবে। কিন্তু এদিকে তো গীতা জানতে পেরে গেছে তার বাবাকে মারার প্ল্যান করেছিল কৃপান, তাই তো কৃপানকে জেলে ঢুকিয়ে বড়বাবুকে দিয়ে বেধড়ক মার দিতে থাকে যাতে সত্য কথা কৃপান নিজের মুখ থেকে বের করে। কিন্তু কৃপান কোনো মতেই নিজের কথা মুখ থেকে বের করে না। আর তখনই জেলের ভেতর ঢোকে গীতা, আর তারপরে গীতা কৃপানকে থাপ্পড়ের পর থাপ্পড় দিতে থাকে আর বল বলতে থাকে যে বল কে কে আমার বাবাকে মারতে পাঠিয়েছিল তোকে, তোর সাথে আর কে কে জড়িত আছে। আর তখনই কৃপান গীতা চরম মার খাওয়ার পর আর কোনো কিছু না ভেবে ভয়ে বলে দেয় যে আমার সাথে ছিল বহ্নি মুখার্জি। সেদিন বহ্নি মুখার্জি লাল বেনারসি পরে বাবা গণেশ গাঙ্গুলিকে মারার চেষ্টা করেছিল, আর মুখার্জি বাড়ি থেকে তোকে আর তোর দিদিকে এ বের করার চেষ্টা করেছিল। তোকে তো বের করে দিয়েছে, এবার তোর দিদিকেও বের করবে, তুই কোনো কিছু করতে পারবি না। গীতা বলে, ও তাহলে এই ব্যাপার। তারপরে তো গীতা বড়বাবু বলে, বড়বাবু তাহলে আমাদেরকে এবারে ওই বহ্নি মুখার্জিকে অ্যারেস্ট করে নিয়ে আসতে হবে আর তাদের পর তাদের উচিত শিক্ষা দিতে হবে। গীতা ফোন গীতা ফোন করে গিনিকে আর ফোন করে বলে, দিদি আমাদের বিরুদ্ধে একটা বড় সড় চক্রান্ত হচ্ছে। কিন্তু গিনি তো গীতার কথা কোনো শুনতেই চায় না। এদিকে গিনি সরাসরি চলে আসে গণেশ গাঙ্গুলির কাছে, আর গণেশ গাঙ্গুলির কাছে এসে বলে, বাবা আর তো স্বস্তিককে ডিভোর্স দিয়েছে গীতা। কিন্তু গণেশ গাঙ্গুলি কোনো মতেই বলতে বিশ্বাস করতে চায় না যে গীতা তাকে ডিভোর্স দিয়েছে। তাই তো গণেশ গাঙ্গুলি বলে, না আমি বিশ্বাস করি না। আর তখন গিনি বলে, তাহলে তোমাকে আমি কাগজপত্র দেখিয়ে দিচ্ছি। আর গিনি যখনই কাগজপত্রগুলো দেখাতে যাবে তখনই দেখে যে সেটা কোনো একটা নর্মাল পেপার, একটা নর্মাল পেপারে ডিভোর্স সাইন করিয়েছে, সেটা কোনো ডিভোর্স পেপারই নয়। আর এদিকে বড়বাবু চলে এসেছে বহ্নি মুখার্জির মুখার্জি বাড়িতে, আর সেখানে বহ্নি মুখার্জিকে অ্যারেস্ট করার জন্য। বহ্নি মুখার্জিকে যখনই অ্যারেস্ট করতে যাবে অগ্নিত মুখার্জি বলে, কি জন্য অ্যারেস্ট হবে বহ্নি মুখার্জি? গীতা বলে, আমার বাবাকে মারার চেষ্টা হয়েছিল আর বহ্নি মুখার্জির নাম দিয়েছে কৃপান। তাহলে বন্ধুরা, বহ্নি মুখার্জিকে কষিয়ে থাপ্পড় মেরে এবারে কি জেলের ঘানি টানাবে গীতা? তোমাদের কি মনে হয়? আর এমনটা হলে কেমন লাগবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেটগুলিতে। পরবর্তী এবং নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।